ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। এই ক্লাসটিতে আমরা এটা সংযোগ কিছু প্রয়োজনীয় বাক্য শিখব ইতালিয়ান ভাষায়। অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে ক্লাসটি শুরু করি। আমাদের প্রথম বাক্যটি আছে এটা পরিষ্কার। এটা পরিষ্কার এর ইতালিয়ান ভাষা দুইভাবে বলা যায়, এ কিয়ারো বা এ পুলিতো। ইতালিয়ান ভাষা এ কিয়ারো, বাংলা অর্থ এটা পরিষ্কার, বা এ পুলিতো, বাংলা অর্থ এটা পরিষ্কার। পরবর্তী বাক্যটি আছে এটা ময়লা। এটা ময়লা এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ স্পর্কো। আমরা যদি ইতালিয়ান ভাষায় বলতে চাই এটা ময়লা বা এটা নোংরা, তখন আমাদেরকে বলতে হবে এ স্পর্কো। পরবর্তী বাক্যটি আছে এটা সত্য। এটা সত্য এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ ভেরো। ইতালিয়ান ভাষা এ ভেরো, বাংলা অর্থ এটা সত্য। পরবর্তী বাক্যটি আছে এটা মিথ্যা। এটা মিথ্যা এই বাক্যের ইতালিয়ান ভাষা দুইভাবে বলা যায়। আপনারা বলতে পারেন এ মেনজোনিয়া অথবা এ ফালসো। ইতালিয়ান ভাষা এ ফালসো, বাংলা অর্থ এটা মিথ্যা, অথবা এ মেনজোনিয়া, বাংলা অর্থ এটা মিথ্যা। পরবর্তী বাক্যটি আছে এটা ভিতরে। এটা ভিতরে এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ দেন্ত্রো। ইতালিয়ান ভাষা এ দেন্ত্রো, বাংলা অর্থ এটা ভিতরে। পরবর্তী বাক্যটি আছে এটা বাইরে। এটা বাইরে এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ ফুঅরি। এ ফুঅরি। ইতালিয়ান ভাষা এ ফুঅরি, বাংলা অর্থ এটা বাইরে। পরবর্তী বাক্যটি আছে এটা সামনে। এটা সামনে এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ আভান্তি। ইতালিয়ান ভাষা এ আভান্তি, বাংলা অর্থ এটা সামনে।
পরবর্তী বাক্যটি আছে এটা পিছনে। এটা পিছনে এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ দিয়েত্রো। এ দিয়েত্রো। ইতালিয়ান ভাষা এ দিয়েত্রো, বাংলা অর্থ এটা পিছনে। পরবর্তী বাক্যটি আছে এটা কাছাকাছি। এটা কাছাকাছি এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ ভিচিনো। এ ভিচিনো। পরবর্তী বাক্যটি আছে এটা একটু দূরে। এটা একটু দূরে এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ উনপো লোনতানো। এ উনপো লোনতানো। পরবর্তী বাক্যটি আছে এটা ভারী। এটা ভারী এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ পেজান্তে। এখানে এস এ এর উচ্চারণ হবে যা। ইতালিয়ান ভাষা এ পেজান্তে, বাংলা অর্থ এটা ভারী। পরবর্তী বাক্যটি আছে এটা হালকা। এটা হালকা এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ লেজ্জেরো। এ লেজ্জেরো। পরবর্তী বাক্যটি আছে এটা সহজ। এটা সহজ এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ ফাচিলে। এ ফাচিলে। পরবর্তী বাক্যটি আছে এটা কঠিন। এটা কঠিন এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ দিফিচিলে। এ দিফিচিলে। পরবর্তী বাক্যটি আছে এটা ঠিক। এটা ঠিক এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ জুস্তো। এ জুস্তো। পরবর্তী বাক্যটি আছে এটা ভুল। এটা ভুল এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ ইসবাইয়াতো। এ ইসবাইয়াতো। পরবর্তী বাক্যটি আছে এটা নিচে। এটা নিচে এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ সত্য। এ সত্য। পরবর্তী বাক্যটি আছে এটা উপরে। এটা উপরে এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ সোপ্রা। এ সোপ্রা। পরবর্তী বাক্যটি আছে এটা আমার। এটা আমার এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ মিও। এ মিও।
পরবর্তী বাক্যটি আছে এটা তোমার। এটা তোমার এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ তুও। এ তুও। পরবর্তী বাক্যটি আছে এটা সম্ভব। এটা সম্ভব এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ পসিবিলে। ইতালিয়ান ভাষা এ পসিবিলে, বাংলা অর্থ এটা সম্ভব। পরবর্তী বাক্যটি আছে এটা অসম্ভব। এটা অসম্ভব এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ ইম্পসিবিলে। এ ইম্পসিবিলে। পরবর্তী বাক্যটি আছে এটা প্রয়োজনীয়। এটা প্রয়োজনীয় এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ নেচেসারিও। এ নেচেসারিও। পরবর্তী বাক্যটি আছে এটা অপ্রয়োজনীয়। এটা অপ্রয়োজনীয় এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন এ নেচেসারিও। ইতালিয়ান ভাষা নন এ নেচেসারিও, বাংলা অর্থ এটা অপ্রয়োজনীয় বা এটা প্রয়োজনীয় না। পরবর্তী বাক্যটি আছে আমি এটা বলেছি। আমি এটা বলেছি এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে লহ দেত্তো। লহ দেত্তো। এখানে এল এইচ ও এর উচ্চারণটা হবে ল অ, লহ। পরবর্তী বাক্যটি আছে এটা আমি জানি। এটা আমি জানি এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ লোসো। এ লো সো। পরবর্তী বাক্যটি আছে আমি এটা দেখব। আমি এটা দেখব এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে লো ভেদ্র। লো ভেদ্র। পরবর্তী বাক্যটি আছে আমি এটা শুনেছি। আমি এটা শুনেছি এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে লহ সেন্তিতো। লহ সেন্তিতো। পরবর্তী বাক্যটি আছে আমি এটা চেষ্টা করব। আমি এটা চেষ্টা করব এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে লো প্রভের। লো প্রভের। পরবর্তী বাক্যটি আছে আমি এটা খাবো। আমি এটা খাবো এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে লো মাঞ্জের। লো মাঞ্জের।
পরবর্তী বাক্যটি আছে আমি এটা কিনব। আমি এটা কিনব এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে লো কোম্প্রের। লো কোম্প্রের। পরবর্তী বাক্যটি আছে এটা আমার কাজ। এটা আমার কাজ এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ ইল মিও লাভোরো। এ ইল মিও লাভোরো। পরবর্তী বাক্যটি আছে এটা তোমার কাজ। এটা তোমার কাজ এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ ইল তুও লাভোরো। এ ইল তুও লাভোরো। পরবর্তী বাক্যটি আছে এটা তোমার জন্য। এটা তোমার জন্য এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কুয়েস্তো এ পেরতে। কুয়েস্তো এ পেরতে। পরবর্তী বাক্যটি আছে এটা অনেক সুন্দর। এটা অনেক সুন্দর এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ মোলতো বেল্লো। এ মোলতো বেল্লো। পরবর্তী বাক্যটি আছে এটা ব্যবহার করো। এটা ব্যবহার করো এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে উজআরলো। উজআরলো। পরবর্তী বাক্যটি আছে এটা নিয়ে যান। এটা নিয়ে যান এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে পর্তালো ভিয়া। পর্তালো ভিয়া। পরবর্তী বাক্যটি আছে এটা ঠিক করুন। এটা ঠিক করুন এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে রিসলভিলো। রিসলভিলো। পরবর্তী বাক্যটি আছে এটা আমাকে দাও। এটা আমাকে দাও এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে দাম মেলো। দাম মেলো। আমাদের ক্লাসটির শেষ বাক্যটি আছে এটা বিরক্তিকর ছিল। এটা বিরক্তিকর ছিল এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এরা নইওজো। এরা নইওজো। তো ভিউয়ার্স, আমাদের আজকের ক্লাসটি এখানেই শেষ। পরবর্তী ক্লাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।